الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منزلين. وقال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا شهرها وصوموا يومها، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মোহতারাম, আল্লাহ তাআলার মেহরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশা করি এই রমজান হাসিল করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। খুব করতে থাকা। সেই রমজান শরীফের প্রস্তুতির জন্য তার 15 দিন আগে আল্লাহ তাআলা রাখছেন এই লাইলাতুল বারাআত, ফার্সিতে শবে বরাত। অনেক বেকুব মানুষ বলে থাকে, কোরআন হাদিসে তো কোথাও শবে বরাত লেখা দেখলাম না। থাকবে কেন? এগুলো ফার্সি। কোরআন হাদিসে কি নামাজ আছে? নামাজ পড়বেন না? নেই তো কোরআন হাদিসে। আছে সলা, রোজা তো নেই, আছে সিয়াম। একসময় এদেশের ভাষা ফার্সি ছিল, এই জন্য আদালতে যত শব্দ ব্যবহার করা হয়, জমির দলিলে যত শব্দ ব্যবহার করা হয়, সব কিন্তু ফার্সি। দেখেন না, মৌজা, তৌজি, খতিয়ান, অমুক সমুক যে বলে, হ্যাঁ, কানুন গো, হ্যাঁ, কানুন গো, কানুন বলবে, ফার্সি শব্দ। এই জন্য আমাদের দেশে শবে বরাত শব্দটা সিদ্ধ হয়ে গেছে। কিন্তু হাদিসে থাকবে লাইলাতুল বারাত, বা এইভাবে যে অর্ধ শাবানের রাত্র, অর্ধ শাবানের রাত্র, এই রাত যখন আসে তখন তোমরা রাত্রে ইবাদত করো, নফল ইবাদত করো, প্রত্যেকে আলাদা আলাদা, এবং দিনে রোজা রাখো। আমি গত জুমায় বলেছি, তিনটা রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। আইয়ামে বীজ হয়ে গেল, শবে বরাত হয়ে গেল। আর যারা মাজুর, কর্মব্যস্ত, তাদের এই যে হাদিসটা পড়লাম, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, এই হাদিসে একটা পাওয়া যায়। তো মাজুর লোকদের জন্য, কর্মব্যস্ত লোকদের জন্য একটা রাখারও অবকাশ আছে। এটা ফজিলাতের আমল, শরিয়াতে ফরজও করে নাই, ওয়াজিবও করে নাই, ফজিলাত। রমজানকে যেন আমরা পবিত্র অবস্থায় গ্রহণ করতে পারি, রমজানে প্রবেশ করতে পারি, এই জন্য এটা রাখছে। প্রত্যেকটা জিনিসের প্রস্তুতি থাকে। নামাজ পড়বেন, নামাজের প্রস্তুতি আছে। উজু, খানা খাবেন, খানার প্রস্তুতি আছে, হাতটা ধুয়ে ফ্রেশ হবেন, সব জিনিসের প্রস্তুতি থাকে। তো রমজানের চাঁদ ওঠার সাথে সাথে রহমত বরকতের স্রোত প্রবাহিত হয়। এটা শুধু তারা পায় যারা আগের থেকে প্রস্তুতি নিছে, নিজেকে গুনাহ মুক্ত করেছে, তারা পায়। আর যে 11 মাস যেসব গুনাহ করছে সব চালু আছে, তওবা করে নাই, এই শবে বরাতে নিজেকে পাক পবিত্র করে নাই, সে ওই বরকত পায় না। বরকত নাযিল হইতেছে, সে পাইতেছে না। পাইতে গেলে তো প্রস্তুতি নিতে হবে। এই রৌদ্র, আল্লাহ এর মধ্যে ভিটামিন ডি রাখছে। এই যে চামড়া, চামড়া আর গোশত, এর মাঝখানে একটা সাদা পর্দা আছে। সূর্যের হিট পড়লে ওই পর্দাটার বৈশিষ্ট্য হলো সে ভিটামিন ডি তৈরি করে। এই জন্য গ্রামে যারা ক্ষেত খামারে কাজ করে এদের চোখের সমস্যা হয় না, দেখছেন? আর যারা ছায়া বসে থাকে এদের সব চশমা হয়। ছোট ছোট বাচ্চা চশমা লয়ে জন্মগ্রহণ করছে, কি অবস্থা! আল্লাহ তো রাখছে, সূর্যের আলোর মধ্যে এটা রাখছে, আপনাকে তো দেখতে হবে ওই রোদের মধ্যে। আপনি গেলেন না, তাহলে কি আপনি পাবেন? পাবেন না। ঠিক রমজানের বরকত রাখছেন, কিন্তু ওই বরকত পাওয়ার কাজ আপনি করলেন না। বরকত নাযিল হইতেছে, আপনি পাইতেছেন না। সূর্য তো ভিটামিন ডি দিয়ে যেতেছে, আপনার তো কোনো লাভ হইতেছে না। এরকম এর জন্য বহু হাদিস, মিশকাত শরীফে তো অন্তত এক পৃষ্ঠা। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে নবীজি যে সিজদায় গেছে আর উঠতেছেন না, অনেকক্ষণ হয়ে গেছে। পরে উনি ভয় পেয়ে গেছে যে আল্লাহ ইন্তেকাল হয়ে গেল কিনা।
তখন উনি পায়ের আঙ্গুল ধরে একটু নাড়াচাড়া দিলেন, কি অবস্থা? বুঝলেন না, মারা যাওয়ার অবস্থা না। নামাজ শেষ করে নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি মনে করছো আমি তোমার হক নষ্ট করবো? অর্থাৎ আজকে রাতটা তো তোমার পাওনা, তোমাকে রেখে আমি আর এক বিবির কাছে যাবো, এরকম কোনো সন্দেহ করছো? বললেন না, আমি এরকম করি নাই। আমি সন্দেহ করছি কি, আপনি সেজদাতে উঠতেছেন না, তখন আমার ভয় হয়েছে আপনার ইন্তেকাল হয়ে গেল কিনা, তাই এটা করছে। তখন হুজুরে বললেন, শোনো, আজকে রাতটা হলো অর্ধ শাবানের রাত, অর্ধ শাবানের রাত। এই রাত্রে আল্লাহর কাছে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, বেলা ডোবার থেকে নিয়ে শবে সাদেক পর্যন্ত। মাগফিরাত চায়, তাকে মাগফিরাত দিয়ে দেন, অনুগ্রহ চায়, রহমত চায়, দিয়ে দেন, রিজিক চায়, দিয়ে দেন, বিপদ মুক্তি চায়, দিয়ে দেন, যে যা চাই নিতে পারছে। বাদশাহ খাজানা নিয়ে হাজির, খাজানা থেকে যে যা নিয়ে পারে। তবে কোন মুসলমান যদি তার আরেক মুসলমান ভাইয়ের সাথে শত্রুতা রাখে, বিদ্বেষ রাখে, এদেরকে আল্লাহ তাআলা এসব নিয়ামত দেন না, ওদেরকে ওদের হালাতের উপর ছেড়ে দেন। তার মানে কি? মাগফিরাত নেই, আগে ঠিক করো। আরে দুই ভাই ভুল বোঝাবুঝি হইতে পারে, শয়তান তো আর বলবে না, তো কিয়ামত পর্যন্ত টাইম নিয়ে আসছে, তো প্যাঁচ লাগাইতেই থাকবে, কাজই এটা। দুই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, বাপ বেটার মধ্যে প্যাঁচ প্যাঁচ লাগায় এই খুন খারাপি, এগুলো তার কাজ। তো এগুলো হবে, শয়তান যেহেতু আছে হবে। আমাদের দায়িত্ব হলো যেটা ঝটপট মিটায় ফেলা। সেই দুইজনে পারা মিটাবে, না হয় কোনো বিজ্ঞ ব্যক্তির সহযোগিতা নেবে, কোনো আলেমের সহযোগিতা নেবে। হুজুর আপনি দুজনের কথা শুনেন, কে ভুলের উপর আছে বলেন, সে মাপ চাই নিবে, শেষ। ঠিক আছে, জিয়ায় রাখার কি দরকার? তার সাথে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আপনার দিলে কষ্ট, এর দ্বারা তো আপনার স্বাস্থ্য নষ্ট হবে। অন্তরে যে 10টা রোগ আছে না, প্রত্যেকটা রোগ এরকম, এর কোনো একটা থাকলে এটা আপনার স্বাস্থ্যের উপরে ইফেক্ট হবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এমনকি আপনি হার্ট ফেল করতে পারেন ওই রোগের কারণে। এই জন্য বিদ্বেষ রাখা। আপনার ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, কোরআনে বলছে যে কালিমা পড়ছে সে তোমার ভাই, তাই পৃথিবীর এক প্রান্তে হোক, ভাইয়ের সাথে আবার বিদ্বেষ রাখে কেমন? ভুল করতে পারে, ভুল আপনিও করতে পারেন। আপনি যদি অন্যটা মাফ করে দেন তো লোকরা আপনারটা মাফ করে দিবে। জৈসে করনি ওইসে ভরনি, যেমন করবেন তেমন পাবেন। এইটা আল্লাহ এই রাত্রেও, এই আজকে সেই রাত, আজকে দিন দিবাগত যে রাত আসতেছে, এই রাত, একথা বললেন নবী। এটা বাইহাকি শরীফের শুআবুল ঈমান এই কিতাবে আসছে, ইমাম বাইহাকির শুআবুল ঈমান, ঈমানের শাখা। আর একটা হাদিস আছে, একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের থেকে উঠছেন, দেখা যায় পাশে নবীজি নেই।
উনি ঘবরাই গেলেন, কি ব্যাপার, কই গেলেন? উনি নবীজিকে খুঁজতে বের হইলেন। তো ওনার হুজরা আর জান্নাতুল বাকিয়া কাছাকাছি, কিন্তু হুজরাতে বেরোলে এই 1 মিনিটের পথ। মদিনার গোরস্থান জান্নাতুল বাকিয়া, শেষে আইন আছে, বাকি না, যেন দোকানে বাকি না, ওই বাকি না, শেষে আইন লাগবে। উনি ওইখানে গেলেন, মা আয়েশা ওখানে যান, নবীজিকে পাইলেন। জিজ্ঞেস করলেন, আপনি এরকম চলে আসছেন? হুজুর তো রাত্রে ঢোকা বের হওয়া এত আস্তে করতেন যে বিবিদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয়। সব শিখাই দিচ্ছে, যা বলছেন তাই করছেন। কোন জায়গায় কথা একরকম, কাজ একরকম, পুরো জীবনে একটা ঘটনাকেও দেখাইতে পারবেন তিনি বলছেন একরকম, করছেন আর একরকম। আমাদেরকে ওইরকম মুসলমান হইতে বলা হচ্ছে। যাই হোক, নবীজিকে পেয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, এখানে আসছেন কেন? বললো, আয়েশা তুমি জানো আজকে কোন রাত? বললো, না, আমি তো জানি না। উনি বললেন, আজকে রাতটা হলো অর্ধ শাবানের রাত, অর্ধ শাবানের রাত। এই রাত্রে আল্লাহ তাআলা বান্দাদের দিকে নজর করেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সাধারণ ক্ষমা। আরব দেশের সব গোত্রেই বকরি লালন পালন করত, বকরি ছাগল পালত। যে গোত্র সবচেয়ে বেশি পালত, সবচেয়ে বেশি, এত কোনো গোত্রের নেই, ওই গোত্রের নাম হলো বনু কালব। বনু কালব শাব্দিক অর্থ হলো কুত্তার আওলাদ। ওর কোন পূর্বপুরুষের নাম কালব ছিল, সেখান থেকে পরবর্তীতে খানদানের নাম হয়েছে কি, পূর্বপুরুষের কারোর নামে তো খানদান হয়, বনু কালব। ওরা ছেলেদের নাম এরকম রাখতো, কালব, দ্বীপ, দ্বীপ মানে হলো বাঘ, এই নাম রাখতো। কি ফায়দা? কি ফায়দা? এই কোথাও যখন যুদ্ধ লাগতো আর এরা যখন যাইতো, তো আর এক পক্ষ আলোচনা করতো না কারা আসছে, কিন্তু বনু কালব আসছে। এই শুনেই তো ওদের পায়ের নিচে মাটি থাকতো, আল্লাহ এদের সাথে তো পারা সম্ভব। বনু জিব আসছে, বাঘের বাচ্চারা আসছে। বাস্তবে যাই হোক, শব্দ শুনেই তো অবস্থা খারাপ, এই জন্য এই নাম। এই বনু কালব এরা সবচেয়ে বেশি বকরি পালত। তো নবীজি মা আয়েশাকে বললেন, এই বনু কালবের যত হাজার হাজার বকরি আছে, এই সব বকরির গায়ে যে পশম আছে, এই পশমের সংখ্যা কত? একটা বকরি গুনতে পারবেন? দেখেন, সেখানে হাজার হাজার বকরি। বললেন, এই বনু কালবের বকরির গায়ে যে পশম আছে, তার যে সংখ্যা আছে, এই সংখ্যা থেকে বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে কি করেন? মাফ করে দেন।
এই হাদিসটা তিরমিজি শরীফেও আছে, ইবনু মাজা শরীফেও আছে। কমপক্ষে সিয়াসত তার দুটা কিতাব আছে। এই দুটো হাদিস গেল মা আয়েশা থেকে, আর আমি ভূমিকা যেটা পড়ছি এটা হযরত আলী থেকে, যে শাবানের অর্ধ শাবানের রাত যখন আসে, তো বেলা ডোবার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। কেমনে আসেন কেউ বলতে পারবে না। কিছু জিনিস আছে একে শরীয়তের পরিভাষায় বলে মুতাশাবিহ। কি বলে? মুতাশাবিহ, যেগুলোর ব্যাখ্যা কেউ জানে না। আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, এটা তো অর্থ আছে, কিন্তু আল্লাহ রাসূল ছাড়া কেউ জানে না। যে কোনো তাফসীর খুলবেন, এরপর লেখা আছে আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, আল্লাহ এর অর্থ জানে, কেউ জানে না, এর বাইরে কেউ জানে না, জানবেও না। কিন্তু সব ঠিকই হবে, সব ঠিক হবে। আল্লাহ জানতেন যে কিয়ামতের আগে এমন কিছু ফেরকা বের হবে যারা বলবে অর্থ না বুঝলে কোনো সওয়াব নেই, তেলাওয়াতের কোনো সওয়াব নেই, এরকম ফেরকাতে বের হবে, আল্লাহ জানেন না? ওই ফেরকার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য এগুলো রেখে দিচ্ছেন। বেটা এগুলো অর্থ বোঝোস, এগুলো আমি সব দিব। নবীজি এটা দিয়ে মিসাল দিচ্ছেন, যদি আলিফ লাম মিম পড়লা, আলিফে 10 নাকি, লামে 10 নাকি, মিমে 10 নাকি, সবের যে উদাহরণটা দিচ্ছেন যেটা অর্থ বোঝা যায় না ওটা দিয়ে। অত দেখো তবলিগের মার কাছ থেকে বলা হইতেছে, হ্যাঁ, অর্থ না বুঝে পড়লে কোনো সওয়াব নেই, গুনাহ। অর্থ বুঝতে চেষ্টা করতে হবে। প্রত্যেক মসজিদে অন্তত একটা দিন রাখতে হবে তাফসীরের জন্য, তাতে যারা আলেম হয় নাই তারা জানলো আল্লাহ কোরআনে কি বলেছেন, কি আদেশ নিষেধ আমাদেরকে করেছেন, তারা জেনে ফেললো। এই আর কি। তো বলতেছিলাম এই হাদিসটা আলী থেকে, সন্ধ্যার সাথে সাথে আল্লাহ আসেন এবং ওই কথা বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, গুনাহ থেকে ক্ষমা চাহনেওয়ালা কেউ আছো, ক্ষমা চাও, আমি মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, রিজিক চাহনেওয়ালা অভাবে আছো, রিজিক চাইতেছো, চাও, আমি রিজিক দিব। আলা মুবতালান ফাউআফিয়া, কোনো বিপদগ্রস্ত আছো, আমার কাছে দোয়া করো, আমি বিপদ দূর করে দিব। এরকম বলতে থাকেন একদম সুবহে সাদেক। কথাগুলো তো ঠিক আছে, কিন্তু কিভাবে আসলেন, তিনি কোন জায়গায় থাকেন, এগুলো কেউ বলতে পারবেন না। তিনি কোনো জায়গার সাথে নিজেকে সম্পৃক্ত করেন নাই, কারণ এই আসমান, জমিন, আরশ, কুরসি একটা নির্দিষ্ট সময় বানাইছেন, বুঝছেন না কথা? তার আগেও আল্লাহ ছিলেন কিনা? কোথায় ছিলেন? তখন তা আরশও ছিল না, কুরসিও ছিল না, আসমানও ছিল না, জমিনও ছিল না, তখন কই ছিলেন?
এগুলো আমাদের জ্ঞানের বাইরে। আল্লাহ কোরআনে বলছেন ওমা উতিতুম ইল্লা কালিলা, তোমাদের খুব খুব অল্প জ্ঞান দেওয়া হয়েছে, সীমিত জ্ঞান দেওয়া হয়েছে, বাস যতটুকু দেওয়া হয়েছে এর মধ্যে থাকো, এর থেকে বেশি বুঝতে দেও না, তো গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এতে কেমনে আসলে গবেষণা করার দরকার নেই। আল্লাহ তার শান অনুযায়ী, আল্লাহ তার শান অনুযায়ী, তার মর্যাদা অনুযায়ী যেভাবে আসতে হয় সেভাবে আসছে। ওটা আমাদের দরকার নেই কিভাবে আসছে, দরকার হলো কি বলবেন সেটা জানা, আমল করা। তো এই রাত্রে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, আমি গত জুমায় বলছি। তবে যারা কোনো না কোনো সেরেকে আছে, সেরেক, এই যে মাজার, মাজার পূজা, হ্যাঁ, নবীজি হাজির নাজির, নবীজি গায়েব জানে, নবীজি নূরে তৈরি, সব সেরেক, সেরেক। চাকরি আমাকে খাওয়ায়, দোকান আমাকে খাওয়ায়, সেরেক। সেরেকের মধ্যে যে আছে সে মাপ পাবে না, যদি তওবা না করে। তওবা করলে সব মাপ পাবে। বাপ্পার দিকে যে খেয়াল রাখে না, আমার আব্বা আম্মা কোনো কষ্টে আছে কিনা, ছেলের দায়িত্ব সর্বদা খেয়াল রাখা, তাদের কষ্টকে দূর করা। এটাতে করে না, ওই সন্তান মাগফিরাত পায় না। মদ পানকারী যে কোনো নামে হোক, যদি তওবা না করে, এটা বর্জন না করে, সেও পায় না। হ্যাঁ, তো এরকম কিছু গুনাহ আছে যারা গান বাদ্যে অভ্যস্ত, গান না শুনলে ঘুম আসে না, নাউজুবিল্লাহ, এরাও মাপ পায় না। তওবা করতে হবে, তওবা করে ওটা বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই রাত্রের যে সাধারণ ক্ষমা, এই ক্ষমা লাভ করার তৌফিক দান করেন। আর যারা মাপ পায় না ওদের থেকে আমাদেরকে হেফাজত করেন। কিছু ভাই আছে সমাজে আহলে হাদিস দাবি করে, এরা শবে বারাআতকে লাইলাতুল বারাআত কে অস্বীকার করে, মানে এর কোনো প্রমাণ নেই, গলত, গলত। প্রমাণ তো আমি হাদিস পেশ করলাম, বলুন অমুক হাদিসের দুর্বলতা আছে। হাদিসে তো কোনো সময় দুর্বলতা থাকে না, হাদিসে যে সনদ, ওই সনদে কারোর ব্যাপারে আপত্তি থাকে। যিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইছিলেন, পেশাব করছিলেন, হ্যাঁ, কোন একটা অন্যায় করছিলেন, এটা যে কারো নামে থাকে, তার বর্ণিত হাদিসকে জয়ীফ বলা হয়। কিন্তু তখন নাকি একটা বিষয়ে অনেকগুলো হাদিস থাকে, তখন কিন্তু এই দুর্বলতা থাকে না, থাকে না, ওটা দূর হয়ে যায়। আরে একজন নয় আপত্তিকর হইতে পারে, সবাই আপত্তিকর হয়েছে। জয়ীফ হাদিস যদি অনেকগুলো হয় তাহলে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম শিক্ষা করা ফরজ প্রত্যেক মুসলমানের উপরে। এটা 50টা সনদে আসছে, কটা? 50, সবগুলো জয়ীফ। কিন্তু ফরজ তো ফরজ আছে, কেন? এই সব জয়ীফ মিলে এটা এখন আর জয়ীফ নেই, এটা এখন হাসান হয়ে গেছে। হাদিস তো সহিহ হয়, হাসান হয়, জয়ীফ হয়। এটা কোন দরজা চলে গেছে? হাসান, তাহলে ফরজ ঠিকই আছে। তো এরা মানে না। আমি এদেরকে এতটুকু বলবো আপনারা তো মাযহাব মানেন না, ব্যক্তি মানেন, ব্যক্তি পূজারী আপনারা। তা আপনারা যাদেরকে মানেন তাদের কিতাব দেখেন। এক নম্বর ইবনে তাইমিয়ার কিতাব দেখেন, উনি এই রাত্রের ইবাদত, দিনের রোজাকে মুস্তাহাব লিখছেন কিনা। আপনারা ইবনে রজব হাম্বলির কিতাব দেখেন, একেও মানে তারা। আপনারা আব্দুর রহমান মুবারকপুরি, তার যে তিরমিজির ব্যাখ্যা তুহফাতুল আহওয়াজি, এই আব্দুর রহমান মুবারকপুরীর কিতাব দেখেন, একেও মানে। সর্বশেষ আপনারা নাসিরউদ্দিন আলবানী, আলবেনিয়া বাড়ি, আলবেনিয়া থেকে আলবানী, তার কিতাব দেখেন, তিনি পরিষ্কার লিখছেন যে এই শবে বরাতের ইবাদত আর রোজা কোনোভাবে অস্বীকার করা যায় না, কারণ এই ব্যাপারে কমপক্ষে 8টা হাদিস এরকম আসছে যেটা গ্রহণ করার মতো। কটা? আলবানী বলতে 8টা হাদিস এরকম আসছে যেটা গ্রহণ করার যোগ্য, কাজে এটা অস্বীকার করবে না, আমল করবে। আপনারা তাকে মানেন, ওই ব্যক্তিগুলোকে দেখেন, আমাদের মানার দরকার নেই। খামাখা নিজেও মাহরুম থাকতেছেন আর দশজনকে মাহরুম করতেছেন আল্লাহর রহমত বরকত থেকে। কি লাভ আপনার? লাভটা কি? আপনিও মাহরুম আর দশজনকে মাহরুম করে দিলেন, অথচ আপনি তাকে মানেন, তিনি কোথাও যেটা অস্বীকার করা যাবে না। এবং যে চারটে মাযহাব, চারো মাযহাবের কিতাব দেখেন, চারো মাযহাব একদম একমত, ঐক্যমতে তারা বলছে এই রাত্রের রোজা, এই রাত্রের ইবাদত, দিনের রোজা এটা মুস্তাহাব, এটা হাদিস দ্বারা প্রমাণিত, অনেক ফজিলতপূর্ণ। তো আজকে রাত্রে আমরা যার যার মতো সম্মিলিত কোনো রূপ দেওয়া যাবে না। জামাত করে সালাতু তাসবিহ পড়বেন না, তাহাজ্জুদ পড়বেন না, মাইকে সবিনা পড়বেন না, এগুলো করবেন না, আলোকসজ্জা করবেন না, তারপরে পটকা ফুটায় আতশবাজি এগুলো করবেন না, হালুয়া রুটি করবেন না, এগুলো সব নিষিদ্ধ। এই রাত্রে এগুলো হাদিস, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলাতকে আমরা সহিশুদ্ধভাবে অর্জন করতে পারি এবং রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।